আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ঢাকা বরিশাল মহাসড়কের শিকারপুর থেকে। তো আপনারা জেনে থাকবেন যে ব্রিজ না হওয়ার আগ পর্যন্ত এই দক্ষিণ অঞ্চলের মানুষ এই শিকারপুর ফেরিঘাট ফেরি পারাপারের মাধ্যমেই যাতায়াত করত। তো অনেকেরই রিকোয়েস্ট ছিল শিকারপুর ফেরিঘাটের একটি ভিডিও দেওয়ার জন্য, তাই আজকে শিকারপুর ফেরিঘাটের বর্তমান অবস্থা নিয়ে একটি ভিডিও তৈরি করলাম। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও আসা পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।